আসসালামু আলাইকুম বন্ধুরা, মেরাজের রাতে রাসুল সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত পরিদর্শনের সময় হজরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুর পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। সেখান থেকে ফিরে রাসুল সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, ইসলাম গ্রহণের পর তুমি কি এমন কাজ করেছিলে যে কারণে তুমি জান্নাতে পৌঁছে গেলে? গতরাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কিছুই করিনি। তবে আমি কোনো গুনাহ করলেই দুই রাকাত নামাজ আদায় করি, আর অজু চলে গেলে তখনই আবার অজু করে দুই রাকাত নামাজ আদায় করি। কৃষ্ণাঙ্গ সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জন্ম মক্কায়। তবে তিনি ছিলেন আবিসিনিয়ার বর্তমান ইথিওপিয়ান বংশোদ্ভূত। মক্কার প্রভাবশালী কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফের কৃতদাস ছিলেন তিনি। কুরাইশদের চোখে কৃতদাস হিসেবে বেলালের ইসলাম গ্রহণ ছিল চরম ধৃষ্টতা। তাদের শত বছরের বিশ্বাস, চিন্তা ও আভিজাত্যের প্রতি প্রচণ্ড আঘাত। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মনিব উমাইয়া তার ইসলাম গ্রহণের কথা জানতে পেরে তাকে ইসলাম ত্যাগের জন্য জবরদস্তি করতে থাকে। তাতে বিফল হওয়ায় উমাইয়ার নির্দেশে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ওপর শুরু হয় নিষ্ঠুর নির্যাতন। কখনও মরুভূমির উত্তপ্ত বালুতে, কখনও তপ্ত অঙ্গারের উপর তাকে শুইয়ে রাখা হতো। নৃশংসভাবে গলায় উত্তপ্ত রশি বেঁধে ছাগলের মতো তাকে মক্কার অলিতে গলিতে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হতো। কখনও বুকের ওপর ভারী পাথর দিয়ে চাপা দেওয়া হতো। রুদ্ধ হয়ে আসত তার নিঃশ্বাস। এত নির্যাতনের মধ্যেও হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু শুধু আহাদ, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলে চিৎকার করতেন। একদিন বাথা উপত্যকায় বেলাল রাদিয়াল্লাহু আনহুর অত্যাচার চলছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন সে পথ ধরে। ঘটনা দেখে তিনি ভীষণ মর্মাহত হলেন। উমাইয়ার কাছ থেকে মোটা অঙ্কের অর্থ দিয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কিনে নিলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু মুক্তি পেলেন দাসের জীবন থেকে। বদর, উহুদ, খন্দক যুদ্ধসহ সব সামরিক অভিযানেই হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অংশ নিয়েছিলেন। বদর যুদ্ধের ময়দানে কুরাইশদের পক্ষে ছিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর একসময়ের মনিব অত্যাচারী অবিশ্বাসী উমাইয়া ইবনে খালফ। সে যুদ্ধে বেলাল রাদিয়াল্লাহু আনহুর তরবারির আঘাতে তার মৃত্যু হয়। এভাবে এক সময়কার কৃতদাস বেলাল রাদিয়াল্লাহু আনহুর হাতে প্রাণ হারান তার পুরনো নির্যাতনকারী মনিব।